হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Eva Ahmed, আজকেও আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যাদের kidney problem তাদের জন্য আজকের ভিডিওটা, বা যারা চাচ্ছেন না যে আপনাদের কিডনি সহজে নষ্ট হোক, কিডনি ভালো থাকুক, তারা স্কিপ না করে পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে কিডনি নষ্ট হবার বা কিডনি খারাপ হবার ৩ মাস আগে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দেয়, মানে অর্থাৎ কি কি সংকেত আপনি আপনার শরীরের মধ্যে দেখতে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে আমি আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে চলুন এবার শুরু করি। তো আমি হচ্ছে যেই লক্ষণগুলো আপনাদেরকে বলবো এখন, এই লক্ষণগুলোর মধ্যে যদি যে কোনো 3টি বা 4টি লক্ষণ আপনার মধ্যে দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে, নয়তো আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। লক্ষণ নাম্বার 1 হচ্ছে খুব ক্লান্ত লাগা এবং শরীরে এনার্জি না পাওয়া। কিডনি যখন শরীর থেকে টক্সিক পদার্থ বের করতে পারে না, তখনই কিন্তু কিডনি তা সঠিকভাবে কাজটা করে যেতে পারে না এবং কিডনির বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা যেতে শুরু করে, বিভিন্ন রোগ দেখা যেতে শুরু করে। শুধু kidney problem না, অন্য আরও সমস্যা রোগ দেখা যেতে শুরু করে, যার ফলে খুব অল্পতেই কোনো কাজে ক্লান্তি লেগে যায় বা দেখা যাচ্ছে যে কোনো কাজ ঠিক মতন করতে পারে না, হাঁপিয়ে যান, আর নিজের শরীরটা খুবই দুর্বল লাগে। এবং রাতে ভালো ঘুম হলেও দেখা যাচ্ছে যে সকাল থেকে দুর্বল দুর্বল একটা ভাব লাগে। লক্ষণ নাম্বার 2 বলবো। লক্ষণ নাম্বার 2 হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা হচ্ছে আপনারা সব থেকে আগে আপনার মধ্যে দেখতে পাবেন, সেটা হচ্ছে প্রস্রাবের পরিবর্তন। আপনি যদি দেখেন যে আপনার প্রস্রাব দিন দিন কমে যাচ্ছে, বা প্রস্রাব দিয়ে ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, বা প্রস্রাব করার সময় জ্বালা হচ্ছে বা ব্যথা থাকতেছে, বা হচ্ছে প্রস্রাবের রংটা অনেকটা ডার্ক, বা প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, বা দেখেন যদি প্রস্রাবের মধ্যে দিয়ে প্রোটিন যাচ্ছে, তাহলেই বুঝে নেবেন যে আপনার কিডনি খুবই দ্রুত খারাপ হতে যাচ্ছে। তো এমনটা হলে কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে। লক্ষণ নাম্বার 3, কোনো কিছুতে মনোযোগ দিতে না পারা। কিডনি যখন তার সঠিকভাবে কাজ করতে পারে না, তখনই কিন্তু রক্ত ফিল্টার করা বন্ধ করে দেয় এবং টক্সিক পদার্থ আমাদের শরীরে জমতে শুরু করে, যার ফলে আমাদের মস্তিষ্ক ঠিকভাবে তার কাজটা করে উঠতে পারে না, যার ফলেই কোনো কিছুতে মনোযোগ দিতে না পারা বা কোনো কিছু অল্পতে ভুলে যাওয়া সমস্যার মতন সমস্যাও দেখা দিতে পারে। লক্ষণ নাম্বার 4, কোমর ও পিঠের দুই পাশে ব্যথা হওয়া। আপনি যদি দেখেন যে দীর্ঘদিন যাবৎ আপনার কোমর বা পিঠের দুই পাশে ব্যথা হচ্ছে, সেটা কিছুক্ষণ পর পর হচ্ছে বা হচ্ছে কিছুটা সময় নিয়ে নিয়ে হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে। লক্ষণ নাম্বার 5, শ্বাসকষ্ট বা বুক ধড়ফড়। আগে বলেছি কিডনি যখন তার কাজটি ঠিকভাবে করতে পারে না তখনই কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দেয় এবং হচ্ছে রক্ত এবং পানি ভালোভাবে ফিল্টার করতে পারে না, যার ফলে কিন্তু আমাদের শরীরের মধ্যে পানি জমতে শুরু করে এবং সেইটা ফুসফুসে উঠে আসে, আর তখনই আমাদের শ্বাসকষ্টের মতন সমস্যা দেখা দেয় এবং বুক ধড়ফড়ের মতন সমস্যাও দেখা দিতে পারে। লক্ষণ নাম্বার 6, হাত পা ঝিনঝিন লাগা বা পেশিতে টান। তো কিডনি নষ্ট হবার আগে কিন্তু এই লক্ষণটা অনেকেরই দেখা যায়। যদি দেখেন যে আপনার একটানা প্রায় প্রায় হাত পা ঝিনঝিন করে বা রাতের সময় বেশিরভাগ পায়ের পেশিতে টান লাগে এবং ঘুমাতে সমস্যা হয়, তাহলে কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে। লক্ষণ নাম্বার 7, ত্বক অতিরিক্ত পরিমাণে শুষ্ক দেখা বা ত্বকে অ্যালার্জি বা চুলকানির মতন সমস্যা ঘন ঘন দেখা দেওয়া। তো যাদের kidney problem বা কিডনি সমস্যায় আক্রান্ত হতে যাচ্ছেন তাদের এই সমস্যা অবশ্যই দেখা দিবে। দেখবেন যে আপনার ত্বক আগের থেকে অনেক শুষ্ক হয়ে গেছে বা অ্যালার্জির মতন সমস্যা বা হচ্ছে ত্বকে চুলকানি জাতীয় সমস্যা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে। লক্ষণ নাম্বার 8 হচ্ছে হাই ব্লাড প্রেশার। তো যাদের হচ্ছে কিডনিতে প্রবলেম তাদের হচ্ছে এমনিতেই ব্লাড প্রেশার বেশি থাকে এবং ব্লাড প্রেশার বেশি থাকলেও কিন্তু কিডনিজনিত প্রবলেম হয়। তো যাদের কিডনিতে সমস্যা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন যে এই হাই ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখার। আর যাদের কিডনি ড্যামেজ হতে যাচ্ছে দেখবেন যে 3 মাস আগের থেকেই হাই ব্লাড প্রেশারটা প্রতিনিয়ত বাড়তে থাকবে একটু একটু করে। লক্ষণ নাম্বার 9, খাবারে অরুচি বা খাবার দেখলে বমি ভাব লাগা। তো কিডনি যখন ঠিকভাবে কাজ করতে পারে না, রক্ত ফিল্টার করতে পারে না, রক্তে যখন টক্সিক জমতে শুরু করে তখন কিন্তু হচ্ছে রক্তে ইউরিক অ্যাসিড আর ক্রিয়েটিনিনের পরিমাণ বাড়তে শুরু করে। আর আমাদের রক্তে যখনই ব্লাড ইউরিয়া ইউরিক অ্যাসিড বেড়ে যাবে না কেন, তখনই আমাদের মুখে একটা ধাতব স্বাদের মতো লাগবে, যেটার ফলে আপনি কোনো কিছু খাওয়ার আগ্রহ হারিয়ে ফেলবেন বা খাওয়ার পরেও একটা বমি বমি ভাব আপনার দেখা দিবে। তো এটা কন্টিনিউয়াস থাকবে। যদি এমনটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু সতর্ক হওয়া উচিত। লক্ষণ নাম্বার 10, হাত পা চোখ ফুলে যাওয়া। আপনি যদি দেখেন যে সকালে ঘুম থেকে উঠে আপনার চোখের নিচে ফুলে গেছে বা হচ্ছে হাত বা পায়ে একটা ফোলা ভাব আসে বা আঙুলে চাপ দিলে দাগ পড়ে, এমনটা হলে বুঝে নেবেন যে আপনার কিডনি সমস্যার মধ্যে আছে বা আপনার কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি।
তো আমি আপনাদেরকে উক্ত যে 10টি লক্ষণের কথা বললাম, আপনার মধ্যে যদি আপনি 3টি লক্ষণ দেখতে পান তাহলে অবশ্যই এই 4টি পরীক্ষা করতে হবে। 1 নাম্বার পরীক্ষা serum creatinine, এটা হচ্ছে করা হয় মানে কিডনি কতটুকু ভালো আছে এটা জানার জন্য। তারপরে ইউরিক অ্যাসিড, এটা হচ্ছে কিডনি সম্পর্কিত একটি পরীক্ষা। তারপরে হচ্ছে ব্লাড ইউরিয়া, এটা হচ্ছে কিডনি সম্পর্কিত একটি পরীক্ষা, এবং হচ্ছে ইউরিন আরই। তো ইউরিন আরই হচ্ছে প্রসাব দিয়ে করতে হয়, এইটার মাধ্যমেও আপনি জানতে পারবেন যে আপনার হচ্ছে ইউরিনে ইনফেকশন আছে কিনা বা হচ্ছে কোনো প্রোটিন যাচ্ছে কিনা। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে উপকার মনে হয় ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে স্বাস্থ্য বিষয়ক এমন ভিডিও আপনি পেতে পারেন, মিস না করেন। তো আপনি পরবর্তীতে কোন ভিডিওটি চান আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর ভিডিও আপলোড করতে। তো অনেকেই দেখতেছি যে টেস্টের বিভিন্ন ভিডিও যাচ্ছেন, তো আমি চেষ্টা করব একের পর এক ভিডিওগুলো আপলোড করার। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।